জিনিসটা হালাল হইতে হবে, পবিত্র। আপনি মদের লাইসেন্স আছে যে দোকানে, সেই দোকান থেকে আপনি মদ কিনেছেন, যেখানে আপনি তো বৈধ, হালাল মানে বৈধ, কিন্তু মদ তৈয়ব না, এই জন্য আপনি খেতে পারবেন না। একটা ছাগল আপনি চুরি করে আনছেন, এখন ছাগলটা হলো তৈয়ব, কিন্তু চুরি করছেন বৈধ না, অবৈধ। কথা বলতে পারছেন? চুরি করছেন অবৈধ, ছাগল কিন্তু হালাল। তাহলে হালাল আর তৈয়ব এই দুইটা জিনিস লাগবে আপনার খাদ্য গ্রহণ করতে। বুঝেছেন কথাটা? খুব ও আল্লাহর কথা, অল্প কথা, এর মধ্যে অনেক কথা লুকিয়ে আছে। আমি বহু আগে আলোচনায় করেছি, আমি তখনই প্রস্তাব রেখেছি যে এই ধরনের অবৈধভাবে যে আয়টা হয়, যদি সরকার ইচ্ছা করে যে এই টাকাটা পৃথকও রাখতে পারে, পৃথক রেখে যারা, যাদের জন্য এটা হালাল, যাদের ধর্ম এগুলো নিষিদ্ধ না, এটা তাদের জন্য ব্যয় করা হোক, মুসলমানদের ক্ষেত্রে থেকে মুক্তি দেওয়া হোক। আপনার কুকুরে কামড়াইছে বা শিয়ালে কামড়াইছে কিন্তু মরে নাই, আপনি জবা করতে পারেন, বা গলায় ফাঁস লাগছে এখনও মরে নাই, যদি জবা করতে পারেন, গলায় জবা বা পায়ে জায়গা, যে জায়গা আপনি ধরতে পারেন, মানে গোয়াল ঘর ভেঙে গেছেন, গরুর কল্লা খুঁজে পাওয়া যাচ্ছে না, গরু তো মরে যাচ্ছে, তো যে জায়গা দেখা যায় গরুর হাত পা লেজ, ওখানে জবা করবে। ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, খাও তোমরা উহা হতে জীবিকা দিয়েছেন তোমাদেরকে আল্লাহ তাআলা, এই জীবিকা থেকে তোমরা কি খাবে? হালালান তৈয়বা, বৈধ এবং পবিত্র। দুইটা শর্ত, খাবে বৈধ এবং পবিত্র। বৈধ মানে তুমি ন্যায়সঙ্গতভাবে উপার্জন করবে, তোমার ক্ষেতে তোমার ন্যায়সঙ্গত তুমি টাকা দিয়ে কিনে খাবে, অর্থাৎ হালালান মানে তুমি বৈধ প্রক্রিয়া খাবে, আর যে জিনিসটা তুমি হালালের সাথে সাথে সেটা পবিত্র হইতে হবে। হালাল হওয়ার পরে পবিত্র নাও হইতে পারে। আপনি যদি বাজারে গিয়ে একটা শুকর কেনেন, শুকর বিক্রি হচ্ছে বাজারে, তো আপনি যেটা কিনেছেন, আপনার কেনা মাল, এখন আপনি কিনছেন এই জন্য বৈধ, কিন্তু এটা তৈয়ব না, এটা শুকর, এটা খাওয়া যাবে না। এই জন্য হালালান তৈয়বা। কথা বলতে পারছেন? জিনিসটা হালাল হইতে হবে, পবিত্র। আপনি মদের লাইসেন্স আছে যে দোকানে, সেই দোকান থেকে আপনি মদ কিনেছেন, যেখানে আপনি তো বৈধ, হালাল মানে বৈধ, কিন্তু মদ তৈয়ব না, এই জন্য আপনি খেতে পারবেন না। একটা ছাগল আপনি চুরি করে আনছেন, এখন ছাগলটা হলো তৈয়ব, কিন্তু চুরি করছেন বৈধ না, অবৈধ। কথা বলতে পারছেন? চুরি করছেন অবৈধ, ছাগল কিন্তু হালাল। তাহলে হালাল আর তৈয়ব এই দুইটা জিনিস লাগবে আপনার খাদ্য গ্রহণ করতে। বুঝেছেন কথাটা? খুব ও আল্লাহর কথা, অল্প কথা, এর মধ্যে অনেক কথা লুকিয়ে আছে।
তাহলে রেজেক গ্রহণ করতে হবে হালালান তৈয়বা। এখন আমাদের রেজেক তো হালালান তৈয়বা নয়, আমাদের রেজেকের মধ্যে হারাম বস্তু ঢুকানো আছে। এর মধ্যে কচ্ছপ বিক্রি করা টাকা, কুকুর বিক্রি করা টাকা, কাঁকড়া বিক্রি করার টাকা, এবং এইভাবে আরও যত মানে ইনকাম ট্যাক্সের বিভিন্ন সাইট যেগুলো আছে, সুদের অংশ, এর কারণে আমাদের আয়টা হালাল বৈধ। যেহেতু আপনি মেহনত করছেন, চাকরি করছেন, বেতন পান, এটা বৈধ, কিন্তু খাবারটা তৈয়ব না। কুকুরও বিক্রি হয়, মানে বিভিন্ন অঞ্চলে যেখানে মানুষেরা কুকুর খায় সেখানে ওই শহরে কুকুর ডাক হয়। আমি একবার করলাসরি গেছিলাম তাফসিরে, তো চেয়ারম্যান সাহেব আমার মাহফিলে ছিলেন, উনি বলেন যেহেতু আজকে আশ্চর্য জিনিস দেখছি কি, যে আজকে এই রাঙ্গামাটি শহর, এই শহরের এক বছরের জন্য ওরা কুকুর ধরবে, মিজো মিজো সম্প্রদায়, এই জন্য পঁয়তাল্লিশ হাজার টাকায় এক বছরের জন্য ওরা শহর ঢেকেছে। এই শহরে বেয়ারিশ কুকুর যায়, এগুলো ওরা ধরে নেবে ডাক। এখন এই কুকুর ডাকের একচল্লিশ হাজার টাকা, এটা তো আমাদের রাজস্ব আয়। কি সুদে একটা টাকা আয় হলে তার পঁয়ত্রিশ পার্সেন্ট সুদ, এটা তো আমাদের রাজস্বের সাথে মিশে, অর্থাৎ আমাদের যেটা মানে আমাদের যে রেজেকটা, এটা তৈয়ব না, বিভিন্ন দিক থেকে এর সাথে হারাম মিশ্রিত। আমি বহু আগে আলোচনায় করেছি, আমি তখনই প্রস্তাব রেখেছি যে এই ধরনের অবৈধভাবে যে আয়টা হয়, যদি সরকার ইচ্ছা করে যে এই টাকাটা পৃথকও রাখতে পারে, পৃথক রেখে যারা যাদের জন্য এটা হালাল, যাদের ধর্ম এগুলো নিষিদ্ধ না, এটা তাদের জন্য ব্যয় করা হোক, মুসলমানদের ক্ষেত্রে থেকে মুক্তি দেওয়া হোক। এটা আমি প্রস্তাব রেখেছি। আমার তো আর কিছু করার নাই, আমি যেটা বলছি সেটা আমি বলেছি, হালালান তো এবার কি বুঝতে পারছেন? আমাদের তাফসীর শুনতে তো আপনারা আসবেন না, আপনারা শুনবেন ব্যাংকে পেশাব করছে ইব্রাহিম আলাইহিস সালামের আগুনে লক্ষ লক্ষ হই হবে, এইগুলা দেখলাম এই অবস্থা। যাই হোক, এজন্য দুঃখ করার কিছু নাই, আমাদের কাজ চেষ্টা করে যাওয়া। একটা লোকও যদি আল্লাহর পথ পথে আসে, এটা বিরাট অর্জন, বিরাট নেয়ামত। তো বুঝলেন কিনা ব্যাপারটা? হালালান তো এবার অশকুরু নেমাতাল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, শুকুর করো মানে কৃতজ্ঞতা জ্ঞাপন করো আল্লাহর নেয়ামতের। আল্লাহর যে নেয়ামতগুলি আমাদেরকে আল্লাহ দান করছেন এর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে বলেছেন। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা তারই ইবাদত করো, যদি তোমরাও যে তারই তোমরা ইবাদত করছো, তাহলে তার নেয়ামতের শুকরিয়া আদায় করো। অমা উহিল্লা লে গায়রিল্লাহি বিহি, এবং যা উৎসর্গ করা হয়েছে আল্লাহ ছাড়া অন্য নামে, দেবদেবীর নামে, যে কোনো অন্য নামে, আল্লাহ ছাড়া যে কোনো নামে উৎসর্গ করলে এটা হারাম।
ফামানেত্তুররা, অতঃপর যে অস্থির হয় ক্ষুধায়, গায়রা বাগেন, সে বিদ্রোহী নয়, ওলা আদেন, এবং সে সীমালঙ্ঘনকারীও নয়, এমন অবস্থায় যদি কেউ হারাম জিনিস থেকে খায়, ফাইনাল্লাহ গফুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। তাহলে এই চারটা জিনিস হলো এক নম্বর হারাম। এরপরে অন্য কতগুলো আছে, আল মুনখানিকাতু আল মাউকুজাতু আল মুতারাদ্দিয়াতু আন নাতিহাতু আমা আকালা সাবু, এখানে আছে পাঁচটা। আল মুনখানিকাতু আল মাউকুজাতু আল মুতারাদ্দিয়াতু আন নাতিহাতু আমা আকালা সাবু ইল্লামা যাক্কাইতুম, এখানে আছে পাঁচটা। আর আছে হুররিমাত আলাইকুমুল খাবায়েসা, তোমাদের উপরে খবিস বস্তুগুলি হারাম করা হয়েছে। এই সর্বমোট মিলিয়ে আপনাকে হালাল হারাম মকরুহ তাহরিম এগুলো বাছাই করে নিতে হবে। তো হুররিমাত আলাইকুমুল খাবায়েসা, এর ব্যাখ্যা আল্লাহ রসুল থেকে নিতে হবে, কোন কোন জিনিস খবিস। তো আল্লাহ রসুল বলছেন কুল্লা জি নাবেন আজি মেখলাবেন, মানে সকল শিকারী দাঁত বিশিষ্ট পশু এবং সকল পাখি যারা পায়ের নখর দিয়া শিকার করে, এগুলিকে আল্লাহ রসুল হারাম করেছে। জিনাব আর জি মেখলাব, পশুদের মধ্যে তার শিকারি দাঁত, ইঁদুরও দেখবেন দুইটা শিকারি দাঁত আছে বড়, কুকুরের আছে, বিড়ালের আছে, শিয়ালের আছে, এই সব প্রাণী, আপনি কত প্রাণী পৃথিবীতে আছে, শিকারি দাঁত যদি থাকে ওটা খাওয়া হারাম। খরগোশের শিকারি দাঁত নাই। তো আর জিমে ক্লাব যে সমস্ত পাখিরা পা দ্বারা শিকার করে এবং পা দ্বারা চেপে ধরে খায়, মুরগি যে পা দ্বারা খালি এভাবে করে, কিন্তু খায় মুখ দিয়া, পা দ্বারা ধরে খায় না। তো যে এগুলি আল্লাহ রসুল কোরআনে বলা আছে যে কতগুলি খবিস প্রাণী হারাম করা হয়েছে, এগুলো কী কী আল্লাহ রসুলের বিস্তারিত বিবরণ আমাকে দিয়েছেন। নদীর ব্যাপারে বলা হয়েছে অনেক, এগুলো তো বিস্তারিত বলতে গেলে অনেক কথা আছে। নদীর প্রাণীগুলি, এটা আল্লাহ কোরআনে বলেছেন, প্রাণীগুলি তোমাদের জন্য হালাল করা হয়েছে। যে আয়াতটা হলো যে নদীর যে মাছ, এগুলি সম্পর্কে বলা হয়েছে ও শিকারগুলি তোমাদের জন্য বৈধ করা হয়েছে এবং মৃতগুলি তোমাদের জন্য আল্লাহ তোয়ামহু, মানে সমুদ্রের মাছগুলি সম্পর্কে বলা হয়েছে যে ও শিকার এবং খাদ্য, এই দুইটা বলা হয়েছে। হ্যাঁ, শিকার এবং খাদ্য। তো শিকার বলতে আপনি বড়শি দিয়া, জাল দিয়া, বল্লম দ্বারা যে শিকার করবে, এটা শিকার।
আর তোয়াম হলো খাবার, মানে যেটা শিকার করেন নাই, এমনি মরে গেছে, মরা সমুদ্রে পাওয়া গেছে। এই জন্য সমুদ্রে যেটা পাওয়া যায়, হ্যাঁ, এখানে আল্লাহ তাআলা দুইটা জিনিস বলেছে যে তোমাদের জন্য ওই সমুদ্রের শিকার এবং খাদ্য। তো এখানে হারামের এই পাঁচটা বস্তু বলা হয়েছে, এর মধ্যে অনেক কথা আছে। এই যে দাম, রক্ত, এই রক্ত হারাম, কিন্তু এই রক্ত কিন্তু মানুষের অপারেশন বা কারো কোনো কোনো অ্যাক্সিডেন্টে রুগীকে অপারেশন করার সময় রক্ত দিতে হয়, সে সময় রক্তের কেনাবেচা এটাকে বৈধ করা হয়েছে। তো এখানে রক্তটা হারাম করা হয়েছে, কিন্তু ওখানে বৈধ করা হয়েছে। এটার একটা সূত্র হলো সমগ্র পৃথিবীর ওলামাই ইজমা করেছে যেটা মানুষের প্রয়োজনে করা উচিত। আর দুই নম্বর এই কথার মধ্যে যে আপনি যে মশলাটা বের করতে পারেন সেটা হলো, এটা খাবার দিক থেকে বলা হয়েছে যে খাওয়া যাবে না, রক্ত খাওয়া যাবে না, কিন্তু ব্যবহারের দিক থেকে তো ওরকম এটা কড়াকড়ি বলা হয়নি। কাজে এই হিসাবে যদি রক্ত, এই যে হিসেবে রক্ত যদি আপনারা বিনিময় করেন কারো অপারেশনের জন্য, কারো অ্যাক্সিডেন্ট হলে এভাবে বিভিন্ন সময়, আমারই তো এই পেট অপারেশনে দুই ব্যাগ রক্ত লাগবে, ও পজিটিভ রক্ত। এভাবে এটা আপনারা কোরআনে আয়াত হলো উহিল্লা লাকুম সাইদুল বাহরে ও তোয়ামু, বৈধ করা হয়েছে তোমাদের জন্য সাইদুল বাহরে, সাইদ মানে শিকার, জাল দিয়ে ধরেন, বড়শি দিয়ে ধরেন, বল্লম দিয়ে ধরেন, এটা হল শিকার। তো উহিল্লা লাকুম সাইদুল বাহরে, হালাল করা হয়েছে তোমার জন্য নদীর সমুদ্রের শিকার, ও তোয়ামহু এবং খাদ্য। এইখানে এই তোয়ামহুর অর্থ হলো মরা মাছ। এটা শিকার করবেন এটা তো আলাদাই বলা হইল। কাজে তোয়াম বলতে কোনটা? এটা যেটা শিকার করবেন না, এমনি পাওয়া গেছে। সাহাবায়ে কেরামরা একটা যুদ্ধে খাবার অভাবে কষ্ট পাচ্ছিল, হঠাৎ তারা নদীর নদীর চরে বিশাল একটা মাছ পাইছিল, আম্বার। এই মাছ থেকে সাহাবায়ে কেরামরা বহুদিনের খাবার ওই একটা মাছ থেকে তারা নিয়েছে। অনেকে সেই খাবার মদিনায়ও নিয়ে গেছিলো এবং আল্লাহ রসুল তার বৈধতা দিয়েছেন এবং বলছেন যে তোমাদের কাছে কিছু থাকলে আমাকেও দিতে পারো। তাহলে মরা মাছ, প্রাণীদের মধ্যে মরা মাছ এটা খাওয়া যেতে পারে, আল্লাহ যদি কোরআনে বলেছেন। ওই যেগুলো বললাম ওটা সূরা মায়েদার মধ্যে আছে, আল মুনখানিকাতু আল মাউকুজাতু আল মুতারাদ্দিয়াতু আন নাতিহাতু আমা আকালা সাবু। মুনখানিকা হলো কোনো পশু যদি গলায় ফাঁস দিয়ে মারা হয়, মাউকুজাত কোনো পশু যদি পিটিয়ে মারা হয়, অথবা তীরবিদ্যা শেখার জন্য পাক পশুটা ছাগলটা বাঁধিয়ে রাখা হলো, দূর থেকে তীর মারতে মারতে যাতে তীরবিদ্যা শেখা, এ ছাগল পশুটা ওখানে মরলো, এই মাউকুজা এটা হারাম, কাজও হারাম, পশু খাওয়া হারাম। তার গলায় ফাঁস, তারপরে পিটিয়ে মারা, আল মুনখানেকাত আল মওকুজাত, এবার মোতারাত দিয়া তো মোতারাত হলো আঘাত, উপর থেকে গড়াইয়া পড়ার কারণে অথবা গাড়ির বাম্পারে আঘাতে আঘাতে কোনো প্রাণী মারা গেলে এটা খাওয়া যাবে না। নাতিহাত, এটা হলো শিংয়ের গুঁতা, শিং শিং দিয়া গুঁতাইয়া যে পশু হত্যা করা হয় এটা খাওয়া যাবে না। আমা আকালাসাব, এবং বাঘ ভালুক শিয়াল কুকুরে যে পাখি যে পাখি পশু মেরে ফেলে, এই পাঁচটা খাওয়া যাবে না। কিন্তু এখানে একটা শর্ত লাগানো হয়েছে, ইল্লামা জাক্কাইতো। আপনার কুকুরে কামড়াইছে বা শিয়ালে কামড়াইছে কিন্তু মরে নাই, আপনি জবা করতে পারেন, বা গলায় ফাঁস লাগছে এখনও মরে নাই, যদি জবা করতে পারেন, গলায় জবা বা পায়ে জায়গা যে জায়গা আপনি ধরতে পারেন, মানে গোয়াল ঘর ভেঙে গেছেন, গরুর কল্লা খুঁজে পাওয়া যাচ্ছে না, গরু তো মরে যাচ্ছে, তো যে জায়গা দেখা যায় গরুর হাত পা লেজ, ওখানে জবা করবে, এটাকে বলা হয় জবে ইস্তেরারি। এখানে এই পাঁচটার কথা এভাবে বলা হয়। তাই কোরআনে কিন্তু সব কথাগুলোই স্পষ্টভাবেই বলা আছে, শুধু আমাদের অনুসন্ধানের অভাব। এই হালাল আন্তরিবার আয়াতের অর্থটা আপনি জিজ্ঞাসা করে দেখেন যে আমাদের আলেমের মধ্যে কয়জন এটা এটা বুঝতে পারছে যে হালাল আন্তরিবার অর্থটা কী। এগুলো নিয়ে গবেষণা করতে হবে। আমি অনুরোধ করি যে সকলে আপনারা গবেষণা করেন।